রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী সরকার প্রধান সহ সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, বাজারে সিন্ডিকেট ভাঙতে হবে অবশ্যই। এমনিতেই সাধারণ জনগণ জালিম অত্যাচারে অতিষ্ঠ ছিল, অনেক কষ্ট করেছে দেশের সাধারণ মানুষ। সব কিছু দখলে ছিল জালিম সরকারের লোকজনের। এখন যেহেতু মানুষকে মেরে অত্যাচার করে জালিম সরকার পালিয়েছে, এখন জনগণ একটু স্বস্তিতে বাঁচতে চায়। তাই আমি গণমাধ্যম কর্মী হিসাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, বাজারে সিন্ডিকেট ভাঙতে হবে। চাউলের দাম কিছুদিন আগে যে বস্তা ছিল ৩,০০০ টাকা, সেই বস্তায় এখন প্রায় ৩৪০০-৩৫০০ টাকা। একটি নারিকেলের দাম ছিল ১০০ টাকা, এখন কিছুদিনের মধ্যে একটা নারিকেলের দাম ২০০ টাকা হয়েছে। এভাবে সবকিছু দাম বেড়ে গেলে সাধারণ মানুষ কি করে চলবে, কি করে খাবে? সাধারণ মানুষ কষ্ট হবে। তাই সাধারণ মানুষের কথা ভেবে অন্তর্বর্তী সরকারের প্রধানকে অনুরোধ করছি, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, বাজারে সিন্ডিকেট ভাঙতে হবে। আমাদের সবাই ধৈর্য ধারণ করতে হবে, অধৈর্য হলে চলবে না। কারণ অন্তর্বর্তী সরকার মাত্র কিছুদিন হলো দায়িত্ব নিয়েছেন, ওদের নিঃশ্বাস ফেলতে দিতে হবে। সবাই তো দেশের জন্য, জনগণের জন্য, ভালোর জন্য কাজ করেছে। অধৈর্য ধরলে বিপদের কারণ হয়। আমরা ধৈর্য সহকারে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করব। আর দেশে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। এতদিন যারা মাঠে থেকে আন্দোলন করেছেন, সব দল একত্রে বসে সবাই মতামত নিয়ে এগিয়ে যেতে হবে। দেশ চালাতে হলে বুদ্ধিমান মানুষের প্রয়োজন। সবাই মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সবাই সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। জালিম কোনো শত্রুকে মাথা ছাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। এদেশ সবার জনগণের। আসুন আমরা সবাই মিলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করি, দেশের মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।